সামনে একটা বড় ফাসাদ অপেক্ষা করছে আল্লাহ ভালো জানেন একটা বড় মালহামা হবে পৃথিবীতে মহা যুদ্ধ এই যুদ্ধে পৃথিবীর অনেক মানুষ মারা যাবে এমনটা হাদিসের মধ্যে এসেছে কে জানে আল্লাহ ভালো জানেন এটা কবে হবে কত সালে কিভাবে হবে আল্লাহ ভালো জানেন এমন হতেও পারে এটাই সেই পারমাণবিক যুদ্ধের সূচনা আল্লাহ আয়লা কারণ তারা শুরু করেছিল প্যালেস্টাইনকে কেন্দ্র করে সেখানে পারে নাই সিরিয়াকে কেন্দ্র করে চেষ্টা করেছে

একটা কান্ট্রি বিশ্বের রুলিং স্টেট হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আরেকটা কান্ট্রি বিশ্বের রুলিং স্টেট হয়েছে এখন অন্য কোনো রাষ্ট্রকে যদি পৃথিবীর শাসন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করতে হয় তাহলে বড় যুদ্ধের দরকার আছে জ্ঞানী মানুষ ইশারা বুঝবেন তারা এই চেষ্টাই করছে এভাবে বিশ্বের পরাশক্তিগুলোকে তারা লড়িয়ে দেওয়ার চেষ্টা করছে এবং পিছন থেকে তারা দাবার গুটি চালছে তারা সামনে আসবে না এগুলো তারা বুঝবে যাদের দু চোখ আছে

ফ্রেশ বাতাস পাবে না মানুষ ফ্রেশ খাবার পাবে না ইকোনমি পড়ে যাবে তেলের দাম বেড়ে যাবে প্রেশিয়াস জিনিস পাবেন না নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে যাবে এক নিউক্লিয়ার ওয়েপেন্সগুলো ওই জাপানের হিরোসীমা নাগাশাগির মতো নয় এখনকারগুলো আরও অনেক শক্তিশালী একটা বোমা একটা রাষ্ট্রগুড়ি দর্জন যথেষ্ট মানুষ কঙ্কাল ছাই হয়ে যাবে কিচ্ছু করতে পারবে আর যেসব রাষ্ট্রের এই ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা নাই তাদের অবস্থা তো আরও অবস্থা খারাপ কথা বুঝতে না দেবনাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা থাকে কেউ যদি মিসাইল ছোড়ে সেটাকে আকাশী ধ্বংস করা যায় সেই সেই প্রতিরক্ষা ব্যবস্থা যাদের নাই তাদের কি অবস্থা হবে চিন্তা করতে পারে এই মালহামায় মুসলিমরাও জড়িয়ে যাবে কারণ বিশ্ব এখন একটা যেটা আমরা বলি যে গ্রামের মতো ভিলেজ একটা ওয়ার্ল্ড ভিলেজ বিশ্ব একটা গ্রামের মতো হয়ে গেছে এখন একদিকে ঢিল পড়লে আরেকদিকে প্রভাব পড়বে তাই পুরো বিশ্ব একটা পরিবারের মতো হয়ে গেছে একদিকে সমস্যা সৃষ্টি হলে সমস্ত বিষয়ের দিকে ইফেক্ট হবে প্রত্যেকটা রাষ্ট্র ইফেক্টেড হবে তো কেউই আমরা ক্ষতি থেকে মুক্ত নই না দুনিয়ার ক্ষতি না পরকালে আর পরকালের ক্ষতি তো আপনার চেয়ে ভালো জানেন মানুষের জন্য অপেক্ষা করছে পরকালের সওয়াল জবাব আজাব লাফি তারপরেও মনে হয় আমাদের চালচলন দেখলে ক্ষতি আমাদেরকে স্পর্শ করবে না আমাদের ব্যাপারটা অনেকটা এমন যে আরে অন্যদিকে কি হয় হোক আমি তো ভালো আছি যখন সবকিছু নষ্ট হয়ে যায় তখন নিজেও ভালো থাকা যায় না থাকা যায় যখন সবকিছু নষ্ট হয়ে যায় তখন নিজেও আর ভালো থাকা যায় না আমাদের ভাগ্যেও ক্ষতি অপেক্ষা করছে এটা সময়ের ব্যাপার মাত্র এখনো যদি আমরা সচেতন না হই নিজেদের ফিউচারের চিন্তা না করি নিজেদের আমল আকিদা পরিবার রিজিক এগুলোকে না গুছিয়ে নেই তাহলে সমস্যা আছে আমরা কি সমস্যা পড়তে চাই আল্লাহবাক আমাদের সবার আকিদাকে পরিশুদ্ধ করুন আমিন বেশি থেকে বেশি নেই কামল করার তৌফিক দান করুন আমিন আমাদের পরিবারগুলোকে আল্লাহবাক জান্নাতি পরিবার রূপে কবুল করে নিন আমিন সবাইকে আল্লাহবাক হালাল রিজিকের ব্যবস্থা করে দিন দিন ইসলামকে প্রতিষ্ঠা করার তৌফিক আল্লাহবাক আমাদেরকে দান করুন এবার আসেন আল্লাহ চারটা কাজের কথা বলেছেন এই সুরার মধ্যে ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া বিল হক ওয়া তাওয়াসাউ বিস এই চারটা কাজ যে মুমিনরা করতে পারবে মুসলিমরা করতে পারবে আল্লাহ পাক তাদেরকে ফেতনা থেকে বাঁচিয়ে রাখবেন ইনশাআল্লাহ তাআলা এক নম্বর কাজ ঈমান ঈমানের পিলার কয়টা কয়টা তিনটা ছয়টা কয়টা ইসলামের পিলার পাঁচটা ঈমানের পিলার কয়টা ছয়টা আল্লাহর প্রতি বিশ্বাস এক নম্বর ফেরেশতাগণের প্রতি বিশ্বাস দুই নম্বর তিন নম্বর আসমানী কিতাবসমূহে বিশ্বাস চার নম্বর নবী রসুলগণে বিশ্বাস পাঁচ নম্বর পরকালে বিশ্বাস আখের পরকালে বিশ্বাস আর ছয় নম্বর হচ্ছে তাকদির বা ভাগ্যের ভালো প্রতি বিশ্বাস এগুলোকে তিনটা কাজ করতে হয় মনে বিশ্বাস করতে হয় মুখে স্বীকৃতি প্রদান করতে হয় এবং কাজে বাস্তবায়ন করতে হয় কেউ যদি খালি বলে মুখে বলে লাহিল্লাহ কাজ নাই চলবে এই তিনটা হচ্ছে আমাদের ইমানকে টিকিয়ে রাখার মূল মন্ত্র মনে বিশ্বাস মৌখিক স্বীকৃতি এবং কাজে বাস্তবায়ন আল্লাহ পাকে আমাদের সবাইকে এটা করার তৌফিক দান করুন এই ঈমান আনার পরে আমল সালেহ করতে হয় আমল সলেহ কি জিনিস সহজ কথায় বলছি কোরান এবং সুন্নায় কোরান এবং হাদিসে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতগুলো কাজ করতে বলেছেন সেগুলো করা হচ্ছে আমল সলেহ এবং কোরান এবং সুন্নায় আল্লাহ এবং তার রাসূল যত বিষয় থেকে নিষেধ করেছেন সেগুলো থেকে দূরে থাকাও হচ্ছে আমল সলেহ কথা কি বোঝা যায় যেমন আল্লাহ পাক সালাত আদায় করতে বলেছেন পাঁচ ওয়াক্ত আদায় করি তো আমরা এটা আমলও সালে আল্লাহ পাক যাকাত দিতে বলেছেন নিসাব পরিমাণ সম্পত্তি হলে যাকাত দেই তো আমরা এটা আমলও সালে দেখছেন ভয়েস কমে গেছে যাকাত সবাই দেন সবাই যাকাত দেয় না সবাই যদি যাকাত দিত বাংলাদেশের যাদের যাকাত ফরজ হয়েছে এরা যদি সবাই ঠিকঠাক যাকাত দিত অথবা যাকাত আদায় করা যেত সবার কাছ থেকে বাংলাদেশের একটা মানুষ না খেয়ে মারা যেত চ্যালেঞ্জ করলাম একটা মানুষ হলো ইনশাআল্লাহ তার ইনশাআল্লাহ তার এবং ওই চায়না রাশিয়া যে বড় বড় প্রকল্পগুলো করে ওর চেয়ে বড় প্রকল্প আমরা করতে পারতাম ইনশাআল্লাহ আমাদের সম্পদ অভাব হতো না আমরাই তো জাকাত দেই না আমরাই তো ট্যাক্স দেই না কর দেই না আমরাই তো বাজি করি দুর্নীতি করি আমরাই আমাদের সম্পদ দুটে বুটে খাই তখন গিয়ে বাইরের বিশ্বের কাছে আমাদেরকে লোন নিয়ে আসতে হয় ওয়ার্ল্ড ব্যাংকের কাছে আইএমএফ এর কাছে আবার সেই লোন শোধ করতে হয় চড়া সুদে ওই সুদ আপনার পকেট থেকে যায় আমার পকেট থেকেই যায় দাড়ি টুপি রেখে ভাবছেন যে সুদ খান না সবাই সুদ খাই কে বলেছে সুদ খান না ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স বোঝেন না তাই আমরা যদি সবাই জাকাত দিতে পারতাম এই চায়না রাশিয়া আমেরিকার তাড়ানোর ক্ষমতা ছিল না আমাদের সামনে প্রতিটা সেক্টরে আমরা উন্নতি করতে পারতাম শুধুমাত্র ইকোনমিক সেক্টরে না সমরাস্ত্র ক্ষেত্রে মিলিটারি ক্ষেত্রে অস্ত্র শস্ত্রের ক্ষেত্রে প্রযুক্তির ক্ষেত্রে প্রত্যেকটা সেক্টরে বাংলাদেশ তো সুপার পাওয়ার ইনশাআল্লাহ এটা সম্ভব ছিল আমরা করতে দেই বিকজ আমরা আমাদের জাকাত দেই আমরা আমাদের অর্থনীতিকে সমৃদ্ধ করার চেষ্টা করি নাই একটা জাতির অর্থনীতি একটা বেসিক জিনিস ইকোনমিক সেক্টর যদি ডেভেলপ না হয় আপনি যতই তাকবির মারেন নারায় তাকবির আল্লাহ আকবর কিছু করতে পারবেন না বাস্তবতা শুধু আইওয়া শোডান করে লাভ নাই তো প্র্যাকটিক্যাল হন আমাদের মাথা বুঝে কত জীবনযাত্রার মান কেমন অনেক কষ্ট করা হয় এই সেক্টরে এখন একটা লেভেলে এসেছে এটা সত্য কথা যে এখন এই সময় একটা লেভেলে এসেছে যে জীবনযাত্রার মান কিছুটা উন্নত হয়েছে এটা সত্য কথা আগের চেয়ে উন্নত হয়েছে কিন্তু অনেক সেক্টর পড়ে আছে যেখানে আমরা কিছু করতে পারছি না যেমন প্রযুক্তি খাত সমরাষ্ট্র ক্ষেত্র অস্ত্রশস্ত্র মিলিটারি সায়েন্স অনেক ক্ষেত্র আছে যেখানে আমরা ওদের মতো করতে পারিনি কারণ আমাদের ইকোনমিক বেসটা দুর্বল আমাদেরকে ওদের সুখ নিতে হচ্ছে ওদের কাছ থেকে দান নিতে হচ্ছে এবং ওরা শুধু এমনি এমনি আমাদেরকে হেল্প করতে চায় না ওরা ওদের স্বার্থ বজায় রেখেই আমাদেরকে হেল্প করতে চায় যে উপকার করতে চায় টাকার ঝুলি নিয়ে বাস্কট অফ মানি নিয়ে সামনে আসে এমনি এমনি আসে না ওরা ওদের স্বার্থ বুঝে শুনে এটা করতে চায় চরা সুদ নিবে তারা এগুলো সুদ দিতে দিতে আমাদের অবস্থা খারাপ হয়ে যায় জাকাত দেন প্রিয় ভাইরা জাকাত দেন জাকাত আপনার ইকোনমিক সেকশনটাকে সাম্য অবস্থায় নিয়ে আসবে এবং যারা যাদেরকে আল্লাহ পাক কিছু ক্ষমতা দিয়েছেন এদের উচিত তাদের উচিত আমি সম্মানের সাথে বলবো তাদের উচিত যে নিসাব পরিমাণ সম্পদ যাদের হয়েছে মুসলিমদের অন্তত এটা তো অমুসলিমদের সাথে সম্পর্কিত না মুসলিমদের নিসাব পরিমাণ সম্পদ যাদের হয়েছে এই zakatটাকে সুষ্ঠুভাবে আদায় করার একটা সিস্টেম চালু করে দেখবেন ইনশাআল্লাহ তাআলা ইকোনমিক সেকশন অন ডেভেলপড হবে ইনশাআল্লাহ